এখানে আমি আসলাম। ম্যানেজার, এটা ম্যানেজার সাইকেল। দর্শক বন্ধুরা, ভিডিওটাকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম না ভাই। যে যাওয়ার জন্য যে শেয়ার দাও। না। হ্যাঁ, এই ব্যাগটা, এই ব্যাগটা, এটা না ব্যাগটা, ও এই এটা না ব্যাগটা। আবার আয় না চাচা, আবার আয়। রাখলাম। হ্যাঁ, ঠিক আছে। ব্যাগ আর এখন কত কিছু আছে। নাম আছে, নাম আছে, নাম আছে, লোক বাইঙ্গা বাইঙ্গা গেছিল একবার, আগের বারও। আবার আয়। লাইভে সাপোর্ট পাইবেন, লাইভে সাপোর্ট পাইবেন। এসব 16 ডিসেম্বরের দিন, 16 ডিসেম্বরের দিন এবং দেওয়া হবে, খেলা হয়, আমাদের খেলা হবে মাঠে। হ্যাঁ চাচা, ঠিক কথা বললাম না? পবিত্র খেলা হইল আমাদের, সবাই দেখবেন বাংলা ভাষাতে। হাকিম না ভাই, কেমন আছো? ভাইরাল করে দিব।
পাগল হয়ে জায়গা। কাম দেখো তুই। সরকার।
হয়ে যায়, পাগল হয়ে যাবে। কুত্তা কয়, কুত্তা কামড় মারে, কামড় করে।
হ্যাঁ হ্যাঁ রে। ও বিয়াই, কেমন আছেন? ভালো? এই যাচ্ছু, কোথায় যাও? পুরা হাজারীবাগ দেখা আমাদের এখানে খেলা হচ্ছে। আমাদের খেলা হবে, খেলা। বাইরে এমন ঠান্ডা পড়েছে, কোনো কিছু নাই। বাইরে দুনিয়া শীত পড়েছে, খালি ঠান্ডা চোটে মানুষ বরফ হয়ে যাচ্ছে। এই বিলানমা, বলো লাস্টে বেলায়। দোস্ত কেমন আছো? একদিন দেখছি।
এইটা উপরে একটু খারাপ হচ্ছে না।
আচ্ছা, প্লাস রেখে গেছো? তার কোথায় দেখেন, দেখেন, সমস্যা নেই। প্লাসটা মনে ভিতরে, হ্যাঁ, নেক্সট প্লাস ওই যে কাটে যে কই গেল গা, কই গেল? হ্যাঁ, নাই তো এখন কই রাখলো আবার? কি রাস্তা আমার আবার কই গেল?
পাইতেছি না রে। সবাই 1000 করে, সবাই 1000 করে দেবো। বুঝলে? উপরে মোড়া, উপরে উপরে সব উপরে মোড়া রাখছো, দেখছো? দেখো।
বাইরে ময়লা।
বাইরে ময়লা আছে গা, তালা মারা তো। হ্যাঁ, আগে দেখা ভিডিও ডাউনলোড করে দিতেছি। পাইতাছি না রে, কই গেল গা? কাটে প্লাস্টার যে ওটা তো এটা নিয়ে হলুদ কালার, ওটা মনে হয় এখানে আছে।
হলুদ হলুদ কালার।
দেখো আবার কই গেল গা? এই আর এসে কাটে পিঠে প্লাস আছে, প্লাস প্লাস
রাস্তাটা তো পাইছে
দিল আবার কেরা?
হেরা বেড়ে গেছে আর ওই যে কই দিছে।
এখানে এই এটা থুইছে বলে, এটা উপরে থুইছে।
এই তো কাজ করলাম। এই চেয়ারটা একটু দাও তো।
এই একটা ধরেন,
এটা একবার উপর লেভেলে দিয়ে যাওয়া।
এটা একটু লেভেল থুইছেন নাকি দেখেন, ধরতেইব
না না
পড়ে যান না আবার চাচা। হ্যাঁ হ্যাঁ, দেখছো না?
না, না রাখুন। হ্যাঁ, যন্ত্র আড়াই গেল।
আজকে যখন কালকে
খেলার নাম আমি খেলার নাম দিয়ে দিছি।
কালকে আমরা।
সাবধান করে আবার আয়। কামের দেখে আবার সবাই বলাইবো। প্লাস আছে, কাটিং প্লাস। ওকে, আল্লাহ হাফেজ।